এমন একটি দ্বীপ যেখানে সময় প্রতি 3 দিন পর পর রিসেট হয়। এমন এক টিম যেখানে আজকের শত্রু আনার অতীত রূপ একটা টাইম লুপ, যেখান থেকে পালানোর কোনো পথ নেই। আর এই সকল রহস্য ঘেরা গল্প নিয়ে থাকছে আমাদের আজকের মুভি IslandEscape মুভির এক্সপ্লেনেশন। গল্পের শুরু হয় একটি হেলিকপ্টার দিয়ে, যেখানে একজন পাইলট হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে। ঘুম ভাঙতেই সে হেলিকপ্টার থেকে নিচে নামে, কিন্তু তখনই পাশ থেকে অদ্ভুত দেখতে একজন লোক তার সামনে আসে। লোকটির পুরো শরীর রক্তে মাখা, আর সে কোনো কথা না বলেই সরাসরি পাইলটের সামনে এসে মাটিতে পড়ে যায়। পাইলট ভয় পেয়ে হেলিকপ্টারের দিকে দৌড়ে যায় এবং সাথে সাথে নিজের বন্দুক বের করে। ঠিক তখনই তার নজর পড়ে মাটিতে পড়ে থাকা হুবহু তার মতো দেখতে আরেকটি বন্দুকের ওপর। সেটা দেখে সে অবাক হয়, কারণ বন্দুকের সিরিয়াল নাম্বারটিও হুবহু এক। হঠাৎ তার কাঁধের ওপর অদ্ভুত এক ফোঁটা রক্ত পড়ে। সে ধীরে ধীরে ওপরের দিকে তাকায় আর দেখে যে তার সামনে একটি ভয়ঙ্কর মিউট্যান্ট দাঁড়িয়ে আছে এবং সরাসরি তার ঘাড় ভেঙে দেয়। এরপর সেই মিউট্যান্ট হেলিকপ্টারে বসে উড়তে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরেই হেলিকপ্টারটি আকাশে একটি অদৃশ্য দেয়ালে ধাক্কা খায় আর সাথে সাথে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। হেলিকপ্টারটি টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে। এখান থেকে গল্প কয়েকদিন অতীতে যায়, যেখানে বলা হয় যে একটি প্রাইভেট ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই রহস্যময় আইল্যান্ডটি বহু বছর আগে খুঁজে পেয়েছে। তারা জানতে পারে যে এই আইল্যান্ডটি পৃথিবীর বাকি অংশ থেকে সম্পূর্ণ আলাদা, তাই তারা এই ব্যাপারে বাইরে কাউকে কিছুই জানায়নি। এই প্রাইভেট কোম্পানিটি গোপনে এখানে বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে শুরু করে। স্পেস টাইম থেকে শুরু করে মানুষের গঠন পর্যন্ত সব কিছু নিয়ে তারা গবেষণা করে। কিন্তু 2 দিন আগে তাদের একটি এক্সপেরিমেন্টের সময় এমন কিছু একটা হয়ে যায় যার কারণে এখন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই কোম্পানির মালিকরা কিছু সৈন্যের একটি দলকে এই আইল্যান্ডে পাঠানোর সিদ্ধান্ত নেয়, যাতে তারা এখানে এসে একটি শেষ মিশন পূরণ করতে পারে এবং তারপর তারা এই আইল্যান্ডটিকেই ধ্বংস করে দেবে। সিন শিফট হয় আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। এখানে এডিসন নামের একজন প্রাক্তন মিলিটারি সোলজারকে দেখা যায়। সে চেস নামের একজনকে তাদের এই মিশনের জন্য রিক্রুট করতে এসেছে। সে তাকে জানায় যে তারা চেজের ব্যাপারে সব কিছু জানে, তার অতীত থেকে শুরু করে তার ব্যক্তিগত সব তথ্য তাদের কাছে আছে। এদিকে এডিসনের কোম্পানির ঠিক এমনই লোক দরকার ছিল যাদের পরিচিত বা আপন বলতে কেউ নেই। এবার চেস এডিসনকে তাদের মিশন সম্পর্কে জিজ্ঞাসা করে। এডিসন জানায় যে তাদের একটি প্রাইভেট কোম্পানির জন্য একটি গোপন আইল্যান্ডে গিয়ে একটি মিশন শেষ করতে হবে, যেখান থেকে তাদের শুধুমাত্র কোম্পানির মালিকের মেয়েকে ফিরিয়ে আনতে হবে, আর এর বিনিময়ে তাদের প্রত্যেককে লক্ষ লক্ষ ডলার দেওয়া হবে।
এখন তার টাকার খুব দরকার, তাই সে এই মিশনের জন্য রাজি হয়ে যায়। এরপর এডিসন আরেকজন সদস্যকে রিক্রুট করতে যায়, তার নাম রাস্ক, যে একজন খুব ভালো প্রাইভেট ইনভেস্টিগেটরের পাশাপাশি মার্শাল আর্টসেও সেরা। কিন্তু একটি দুর্ঘটনায় রাস্কের পরিবারের মৃত্যু হয়, যার পর থেকে সে শুধু বিপজ্জনক মিশনগুলোই বেছে নেয়। আর এখন রাস্কও এত টাকার কথা শুনে এডিসনের টিমে যোগ দিতে রাজি হয়ে যায়। পরের দিন পুরো টিম একটি প্রাইভেট এয়ারবেসে জড়ো হয়, যেখানে এডিসন আরও চারজন সদস্যকে একত্রিত করেছে। সে সবাইকে তাদের মিশন সম্পর্কে ব্রিফ করতে থাকে যে সেই গোপন আইল্যান্ডে দুটি রিসার্চ ফ্যাসিলিটি আছে, একটি উত্তরে এবং অন্যটি দক্ষিণে। তাই তাদের টিম হেলিকপ্টার থেকে আইল্যান্ডের মাঝখানে নামার পর দুটি দলে ভাগ হয়ে যাবে আর আলাদা আলাদা রিসার্চ সেন্টারের দিকে যাবে। প্রথম টিমে এডিসন নিজে থাকবে, তার সাথে থাকবে চেস এবং তৃতীয় সদস্য ডেক্স। অন্যদিকে দ্বিতীয় টিমে থাকবে রাস্ক এবং তার সাথে কোল্ট আর ট্যাক, যারা উত্তরের ফ্যাসিলিটিতে যাবে, কারণ তারা এখনও জানে না যে সিইওর মেয়ে স্টেসি কোন ফ্যাসিলিটিতে আছে। নির্ধারিত সময় অনুযায়ী সবাই একটি হেলিকপ্টারে করে সেই আইল্যান্ডের দিকে রওনা দেয়। অবশেষে 15 ঘন্টা একটানা যাত্রার পর তারা সেই আইল্যান্ডে পৌঁছে যায়। এখানে পরিকল্পনা মতোই এডিসন, চেস এবং ডেক্স দক্ষিণ দিকে যেতে থাকে, কিন্তু তারা কিছুটা সামনে এগোতেই মানুষের লাশ দেখতে পায়, যাদেরকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবার তিনজনই তাদের অস্ত্র নিয়ে সতর্ক হয়ে সামনে এগোতে থাকে। এডিসন এখান থেকে তার অন্য টিমকে ট্রান্সমিটারে সবকিছু জানানোর চেষ্টা করে, যাতে তারাও সতর্ক থাকে। কিন্তু আশ্চর্যজনকভাবে এখানে কোনো রেডিও কাজ করছে না। ডেক্স দ্রুত সবকিছু তার ডায়েরিতে নোট করে নেয়, যা করাটা তার অভ্যাস, যাতে সে সব বিপদ একসাথে নোট করে রাখতে পারে। অন্যদিকে দ্বিতীয় টিমও তাদের দিকে এগিয়ে যাচ্ছিল, যেখানে যেতে যেতে রাস্ক সামনে একটি গাছে দড়ি বাঁধা দেখতে পায়। তার মনে হয় যেন এই দড়িটা সে নিজেই কোনো এক সময় বেঁধেছিল, কিন্তু সে তো এখানে প্রথমবার এসেছে, তাহলে এমনটা কিভাবে সম্ভব? সে এটাকে উপেক্ষা করে তার টিমের সাথে সামনে এগোতে থাকে। ততক্ষণে তারাও বুঝতে পারে যে তাদের অন্য টিমের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে এডিসনের টিম সামনে এগোতে এগোতে আরও বেশি মানুষের লাশ দেখতে পায়। তারা বুঝতে পারে না যে এই সবার মৃত্যু কিভাবে হয়েছে। কিছুটা সামনে যেতেই তারা একটি ক্যাম্পও দেখতে পায়। তাই এডিসন সেখানে তার কমিউনিকেশন ডিভাইস ইনস্টল করে সেটা রেঞ্জ বাড়িয়ে অন্য টিমের কাছে সিগন্যাল পাঠাতে থাকে, যাতে তাদের অবস্থান জানা যায়। কিন্তু তাদের এই পদ্ধতিও কাজ করে না। এছাড়াও ডেক্স তাদের জানায় যে সে পাশের একটি লাশ থেকে একটি ঘড়ি পেয়েছে, কিন্তু হুবহু একই ঘড়ি সে নিজেও পরে আছে। আর এই ঘড়িটি খুব লিমিটেড এডিশনে তৈরি, তাই এটা বেশ অদ্ভুত একটা ব্যাপার।
যদিও চেস বলে যে এটা শুধু একটা কাকতালীয় ঘটনা হতে পারে, আর তারা যেন এটা নিয়ে বেশি মাথা না ঘামায়। তাছাড়া কোনো এক জন্তু সেই লাশের মুখও নষ্ট করে দিয়েছে, তাই তারা ঘড়িওয়ালা সেই লাশটির মুখও দেখতে পায় না যে সে কে। অন্যদিকে পাইলট, যাকে দুটি টিমই অপেক্ষা করতে বলে গিয়েছিল, হঠাৎ বাইরে থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। আর এটা একদম সেই সিন যা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। এবার জানা যায় যে পাইলটের উপর আক্রমণকারী ছিল এক অদ্ভুত ধরনের মানুষ, যে অদ্ভুত কারণে মিউট্যান্ট হয়ে গেছে। আর যেই সে পাইলটকে মেরে হেলিকপ্টার নিয়ে পালানোর চেষ্টা করে, সেটা বাতাসে একটি অদৃশ্য স্তরে ধাক্কা খেয়ে পুরো হেলিকপ্টারটি ব্লাস্ট হয়ে যায়। এদিকে চেস ও ডেক্স যারা ক্যাম্পে ছিল, কাছ থেকে একটি আওয়াজ শুনতে পায়, আর আশ্চর্যজনকভাবে তারা এখানে একজন জীবিত মানুষকে খুঁজে পায়। সে জানায় যে সে ডক্টর ইয়াং, যে তার টিমের সাথে সকালে এখানে এসেছিল। কিন্তু তারা যখন এখানে পৌঁছায় তখন সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল এবং এরপর তারা পুরো টিম একে একে সবাই মারা যায়। এখন এডিসন আর বাকি দুজন অবাক হয় যে তাদের আগে তো কোনো টিম এখানে আসেনি, তবুও তারা তাকে স্টেসি নামের একটি মেয়ের কথা জিজ্ঞেস করে, যাকে এখান থেকে নিয়ে যাওয়াই তাদের প্রধান মিশন। এখন এই নামটা শুনে ডক্টর ইয়াংয়ের কিছু মনে পড়ে আর সে তাদের তার পিছনে আসতে বলে। আর সবাই এটা দেখে অবাক হয়ে যায় যে স্টেসি তো আগেই মারা গেছে, কোনো এক জন্তু তার মুখও বিকৃত করে দিয়েছে। এটা দেখে এডিসন আর বাকি দুজন হতাশ হয়, কারণ তাদের প্রধান মিশন ছিল যে মেয়েটিকে উদ্ধার করা। সে তো আগেই মারা গেছে, তাহলে এখন তারা পুরো টাকা পাবে কিনা তাও সন্দেহ। তবুও তারা মেয়েটির লাশ নিজেদের সাথে নিয়ে যাবে। এদিকে এখন রাত হতে চলেছে আর তারা হেলিকপ্টার থেকে অনেক দূরে চলে এসেছে, তাই সব সদস্য আজ রাতের জন্য এখানেই ক্যাম্পে ঘুমানোর সিদ্ধান্ত নেয়। এরপর তারা কাল বাকি সবাইকে নিয়ে ফিরে যাবে। অন্যদিকে তাদের অন্য টিমের সাথে এখনও যোগাযোগ করা সম্ভব হয়নি। ডক্টর ইয়াং যদিও খুশি ছিল যে এই লোকগুলোর সাথে সে তো এখান থেকে বেরিয়ে যেতে পারবে, কিন্তু যখন সে ডেক্সের কাছে তার ডায়েরিটি দেখে তখন সে তাকে হুবহু একই রকম আরেকটি ডায়েরি দেখায় যা সে রাস্তা থেকে পেয়েছে। এটা দেখে তো সবাই অবাক হয়ে যায় যে ডেক্সের ডায়েরির হুবহু আরেকটি ডায়েরি কোথা থেকে এলো। এছাড়াও আরও অদ্ভুত ব্যাপার হলো যে অন্য ডায়েরিটিতে একদিন পরের ঘটনাও লেখা ছিল, তাও আবার হুবহু ডেক্সের হাতের লেখায়। কিন্তু এমনটা কিভাবে সম্ভব? ডেক্স তো আজই এখানে এসেছে, তাহলে একদিন পরের ঘটনা ডায়েরিতে কিভাবে আসলো? অন্যদিকে রাস্ক, কোল্ট আর ট্যাগ তারা তিনজনও আজ রাতের জন্য এক জায়গায় থেমে আগুন জ্বালিয়ে সময় কাটানোর সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই তারা একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়।
আর তারা তাদের অস্ত্র নিয়ে এই বিপদের জন্য প্রস্তুত হয়ে যায়। তখনই কোনো এক প্রাণী পেছন থেকে ট্যাগকে টেনে নিয়ে যেতে থাকে। ট্যাগ দেখে যে সেটা অনেক বড় একটা প্রাণী, আর তারা এখন সব বুঝতে পারে যে সেই লাশগুলোর এমন অবস্থা কে করেছে। এখন সেই প্রাণীটি ট্যাগকেও মারতে যাচ্ছিল, ঠিক তখনই রাস্ক সঠিক সময়ে এসে প্রাণীটিকে গুলি করে আর ট্যাগকে বাঁচিয়ে নেয়। যদিও কোল্ট পেছনে একা পড়ে যায় আর তার উপর আরেকটি প্রাণী এসে আক্রমণ করে। কোল্ট দেখে যে সেই প্রাণীটি অন্য কেউ নয়, বরং হুবহু তার মতোই দেখতে। আর এখন কোল্ট কিছু করার আগেই তার অন্য ভার্সনটি তাকে সেখানেই মেরে ফেলে। এখানে কোল্টের দ্বিতীয় ভার্সন কোথা থেকে আসলো? এই প্রাণীগুলোই বা কোথা থেকে আসলো? আর কেনই বা টিম তাদের নিজেদের জিনিসের দুটো করে কপি খুঁজে পাচ্ছে? এই সব রহস্য খুব শীঘ্রই প্রকাশ পাবে। তবে রহস্যের বাকি অংশ জানার আগে আপনাকে এটা জানাতে চাই যে এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত এমন রহস্যময় গল্পের মুভি এক্সপ্লেন করে থাকি, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে রহস্যের মাঝে হারিয়ে যান। এদিকে এডিসন আর বাকিরা এখন ডেক্সের সেই দ্বিতীয় ডায়েরিটি পড়তে থাকে, যেটাতে একদিন পরের ঘটনা লেখা ছিল যে স্টেসিকে তারা মৃত অবস্থায় পেয়েছে, সে আশ্চর্যজনকভাবে পরের দিন সকালে নিজে থেকেই জীবিত হয়ে যাবে। এরপর আশ্চর্যজনকভাবে তারা সত্যিই স্টেসিকে জীবিত দেখতে পায়। সবাই অবাক হয়ে যায় যে এটা কিভাবে হলো। স্টেসিকে গতকাল তারা নিজেরাই চেক করেছিল যে সে মারা গেছে, সে এখন আবার জীবিত হয়ে গেছে। অন্যদিকে কোল্টের মৃত্যুর পর এখন মাত্র দুজন সদস্যই বেঁচে আছে। তারা অবশেষে হাঁটতে হাঁটতে উত্তরের ক্যাম্পে পৌঁছে যায়, কারণ গত রাতের ঘটনা থেকে তারা এটা বুঝতে পেরেছে যে এই আইল্যান্ডে অদ্ভুত ধরনের মিউট্যান্ট ঘুরে বেড়াচ্ছে, যারা খুবই ভয়ঙ্কর। এই পুরো উত্তরের ক্যাম্পটিও একদম খালি পড়ে আছে। তাই রাস্ক ক্যাম্পের ওয়াকিটকি নিয়ে যোগাযোগ করার চেষ্টা করতে থাকে। ভাগ্যক্রমে এবার অন্য ওয়াকিটকি এডিসনের কাছেই ছিল। অবশেষে তাদের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়। রাস্ক তাকে সব কিছু জানায় কিভাবে এখানে খুব ভয়ঙ্কর মিউট্যান্ট ঘুরে বেড়াচ্ছে, যারা সম্ভবত এখানকার কোনো এক্সপেরিমেন্টের কারণে তৈরি হয়েছে, আর গত রাতের আক্রমণে তাদের সঙ্গী কোল্টও মারা গেছে। অন্যদিকে এডিসনও তাকে সবকিছু জানায় কিভাবে তারা প্রথমে স্টেসিকে মৃত অবস্থায় পেয়েছিল, কিন্তু আজ সকালে তারা স্টেসিকে জীবিত অবস্থায় পায়, তাই তারা এখন এখান থেকে বের হতে পারে। বাইরে স্টেসি এখন ডেক্সকে সবকিছু বলতে থাকে। সে 3 দিন আগে তার টিমের সাথে এখানে এসেছিল। তারা জানতে পারে যে তাদের একটি এক্সপেরিমেন্টের কারণে এখানকার কর্মচারীরা মিউটেন্ট হতে শুরু করেছে, কিন্তু তারা যখন এখানে এসে পৌঁছায় তখন তারা দেখতে পায় যে এখন এই আইল্যান্ড থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই।
এরপর মিউট্যান্ট হয়ে যাওয়া মানুষগুলো খুব ভয়ঙ্কর হয়ে ওঠে আর তারা তাদের নিজেদের সদস্যদেরই মারতে শুরু করে। কিন্তু স্টেসির কথা অনুযায়ী তাকে একটি মিউট্যান্ট মেরে ফেলেছিল, কিন্তু আজ সকালে সে নিজেকে জীবিত অবস্থায় দেখতে পায়, তাই সে নিজেও জানে না যে সে কিভাবে জীবিত হলো। অন্যদিকে ডক্টর ইয়াং ততক্ষণে সেই ভবিষ্যতের ডায়েরির নোট পড়ে অনেক কিছু বুঝতে পেরেছে, আর সে এখন এডিসন এবং পুরো টিমকে সবকিছু জানাতে থাকে। আসলে এই পুরো আইল্যান্ডটির অদ্ভুত ওয়ার্ম হোল রয়েছে, যার কারণে এখানে সময় কখনো সরলরেখায় চলে না। এখানে শুধুমাত্র ৭২ ঘন্টা সময় সোজা চলে, তারপর সময় আবারও রিসেট হয়ে যায়, অর্থাৎ আবারও সব ঘটনা প্রথম থেকে ঘটতে শুরু করে, যা কিছু আগের লুপে ঘটেছিল। সেই আগের লুপের ঘটনাগুলো এই নতুন টাইমলাইনে মিশে যাবে। তার মানে প্রতি ৩ দিনে এডিসন আর তার টিমের একটি করে নতুন ভার্সন এই আইল্যান্ডে ল্যান্ড করে। এর মানে হলো যে তারা এখানে প্রথমবার আসেনি, বরং তাদের আগেও তাদের আরও অনেক ভার্সন এখানে এসে গেছে। এজন্যই শুরু থেকে এখন পর্যন্ত তারা এতগুলো ডুপ্লিকেট জিনিস পাচ্ছিল। প্রথমে ডেক্সের ঘড়ি পাওয়া, তারপর হুবহু একই রকম ডায়েরি পাওয়া, যেখানে ভবিষ্যতের কয়েকদিনের ঘটনা লেখা ছিল, কারণ তার আগের ভার্সনের ডেক্স এখানে অনেক সময় কাটিয়েছে আর সে সবকিছু বুঝে তার ডায়েরিতে নোট করে রেখেছিল। এখন চেস জিজ্ঞেস করে যে তাহলে তো তাদের নিজেদের আরও ভার্সন দেখতে পাওয়ার কথা, তাহলে তাদের বাকি অতীতের ভার্সনগুলো কোথায় গেল? ডক্টর ইয়াংয়ের মতে তাদের সবার আগের ভার্সনগুলো হয়তো মারা গেছে, কারণ তারা রাস্তাতেও অনেক মৃতদেহ পড়ে থাকতে দেখেছিল আর সেগুলোর প্রত্যেকটির মুখ বিকৃত ছিল যাতে তারা তাদের চিনতে না পারে। আর তাদের যে ভার্সনগুলো মরার হাত থেকে বেঁচে গেছে তারা হয়তো সেই এক্সপেরিমেন্টের ভাইরাস দ্বারা মিউটেন্ট হয়ে গেছে, কারণ এই ডায়েরি অনুযায়ী এখানে আইল্যান্ডে ৩ দিন কাটানোর পরই মানুষের মধ্যে সেই মিউটেশন শুরু হয়ে যায়। এখন পুরো সত্যিটা জানার পর সবাই ভয় পেয়ে যায়। তারা এই ব্যাপারে ভাবতে ভাবতে বাইরে দেখে অনেকগুলো মিউট্যান্ট তাদের ওপর আক্রমণ করার জন্য তাদের দিকেই এগিয়ে আসছে। অন্যদিকে রাস্ক আর ট্যাগ যখন রেডিওতে এসব শুনছিল তখন তাদের পিছনেও মিউট্যান্ট চলে আসে। তারা দেখে যে এরা সত্যিই তাদের অন্য ভার্সন, যারা এখন মিউট্যান্ট হয়ে নিজেদের নিয়ন্ত্রণে নেই। এরপর তারা সব মিউট্যান্টের মাথায় গুলি করে তাদের মেরে ফেলে। অন্যদিকে যে স্টেসিকে তারা খুঁজে পেয়েছিল তার ওপরও এখন সেই এক্সপেরিমেন্টের প্রভাব পড়তে শুরু করে আর সেও মিউট্যান্ট হতে শুরু করে আর সে টেক্সের ওপর আক্রমণ করে দেয়। যদিও পেছন থেকে চেস স্টেসিকে গুলি করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায় আর ডেক্সকে বাঁচানো যায় না। আজকের পুরো দিনটা সেই মিউট্যান্টদের সাথে লড়াই করতে করতে শেষ হয়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে রাস্ক অবশেষে আইল্যান্ডের বাইরে থাকা সেই প্রাইভেট কোম্পানির বেসে যোগাযোগ করতে সক্ষম হয়। সে জানায় যে তাদের হেলিকপ্টার নষ্ট হয়ে গেছে, তাই কোম্পানির মালিকরা যেন তাদের নিতে কোনো রেস্কিউ টিম পাঠায়। রাস্ক এখানে মিথ্যাও বলে যে তাদের কাছে স্টেসি নিরাপদে আছে, তাই তারা যেন তাদের নিতে চলে আসে। কিন্তু আশ্চর্যজনকভাবে বাইরে সেই কোম্পানির বেসে সবাই আগে থেকেই সত্যিটা জানত, তারা জানত যে স্টেসি আগেই মারা গেছে আর এই আইল্যান্ডে এখন প্রতি 3 দিনের টাইম লুপ রিসেট হচ্ছে। তারা তো জেনে শুনেই এই টিমকে তাদের শেষ এক্সপেরিমেন্টের জন্য এই আইল্যান্ডে পাঠিয়েছিল। এখন কোম্পানির বেস থেকে আরেকটি রহস্য প্রকাশ পায়। আসলে সেই কোম্পানি এখন ঠিক 12 ঘন্টা পর পুরো আইল্যান্ডটিকে বোমা ফেলে ধ্বংস করে দেবে, যাতে এই ভয়ঙ্কর মিউটেশন এই আইল্যান্ড থেকে বাইরে না ছড়ায়। এজন্যই তারা শেষবারের মতো এই টিমকে আইল্যান্ডে পাঠিয়েছিল। রাস্ক আর ট্যাগ এই সব কিছু এডিসনকেও রেডিওতে জানিয়ে দেয়। এখন তাদের মধ্যে কেউই বুঝতে পারে না যে তারা এই আইল্যান্ড থেকে কিভাবে বের হবে। তাদের হেলিকপ্টার তো আগেই নষ্ট হয়ে গেছে আর আকাশপথে তারা এমনিতেও বের হতে পারবে না। ঠিক তখনই রাস্কের মনে পড়ে যে এখানে আসার পর থেকেই সে ভবিষ্যতের কিছু দৃশ্য দেখতে পাচ্ছিল, যাকে সে এতদিন ধরে ডেজা ভু ভাবছিল। এই আইল্যান্ডের কোনায় একটি শেষ বোট পড়ে আছে, যেটা দিয়ে তারা জলপথে বাইরে বেরিয়ে যেতে পারবে। সকাল হতেই দুটি টিমই নিজেদের অবস্থান থেকে সেই বোটটি খুঁজতে থাকে এবং এডিসনের টিম সেই বোট খুঁজে পায়। এরপর ডক্টর ইয়াং এটাও জানায় যে এই বোটে অনেক জ্বালানি আছে, যা দিয়ে তারা আরামে মূল শহরে পৌঁছে যাবে। অন্যদিকে রাস্ক আর ট্যাগ এখনও রাস্তায় মিউটেন্টদের সাথে লড়তে থাকে। তাদের কাছে গুলি আর গোলাবারুদও খুব কম ছিল, তাই এখন অস্ত্র শেষ হয়ে যাওয়ার পর তাদের খালি হাতেই মিউটেন্টদের সঙ্গে লড়তে হচ্ছে। এতে করে এখন ধীরে ধীরে ট্যাগ আর রাস্ক দুজনই হাঁটতে থাকে এবং ট্যাগ নিজেরই অন্য ভার্সনের কাছে মারা যায়। এখানে নিজের সঙ্গীদের মৃত দেখে রাস্কও হতাশ হয়ে গেছে, কিন্তু তার অন্য ভার্সন তাকে গুলি করার আগেই পেছন থেকে চেজ এসে তাকে মেরে দেয় আর রাস্ককে বাঁচিয়ে নেয়। অন্যদিকে 12 ঘন্টা পূর্ণ হয়ে যাওয়ায় পুরো আইল্যান্ডে বোমা ফাটতে শুরু করে। রাস্ক বলে যে সেও বাঁচতে পারবে না, আর চেজ যেন তাকে এখানেই ফেলে নিজের জীবন বাঁচায় আর আইল্যান্ড থেকে বেরিয়ে যায়। তাই চেজ এখন নিজের বন্দুকটা তাকে দিয়ে বোটে যাওয়ার জন্য রওনা দেয়। অন্যদিকে বোটে বাইরে বোমা ফাটতে দেখে ডক্টর ইয়াং এডিসনকে এখনই রওনা দিতে বলে, কারণ চেজের ফিরে আসা পর্যন্ত তারা বাঁচতে পারবে না। কিন্তু এডিসন এতে রাজি না হওয়ায় ডক্টর ইয়াং এডিসনের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয় আর কারো জন্য অপেক্ষা না করে বোট নিয়ে আইল্যান্ড থেকে বের হতে থাকে। যদিও চেজ অবশেষে দৌড়াতে দৌড়াতে পাড়ে চলে আসে আর সে শেষ মুহূর্তে পানিতে ঝাঁপ দিয়ে বোটের দড়ি ধরে ফেলে। ততক্ষণে এডিসনেরও জ্ঞান ফিরে আসে। সে দেখে যে ডক্টর ইয়াং আইল্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছে। এখন তারও আইল্যান্ডে 3 দিন পূর্ণ হওয়ায় সে নিজেও মিউটেন্ট হতে শুরু করেছে, কারণ ডক্টর ইয়াং বাকিদের থেকে একদিন আগে এখানে এসেছিল আর সে এখন মিউটেন্ট হয়ে এডিসনের ওপর আক্রমণ করতে থাকে, কিন্তু সে এডিসনকে মারার আগেই তাকে রাস্ক গুলি করে। আসলে সে আইল্যান্ডে মরতে মরতেও সঙ্গীদের বাঁচায়। এখন বোটে চেস আর এডিসনই বেঁচে আছে। তারা ওয়ার্মহোল থেকে নিরাপদে বের হওয়ার জন্য প্রার্থনা করতে থাকে। ভাগ্যক্রমে আইল্যান্ডে চলতে থাকা বিস্ফোরণের কারণে সেই ওয়ার্মহোলগুলোর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, আর এখন একটি নিরাপদ পথ তৈরি হওয়ায় চেস আর এডিসন দুজনেই বাইরে বেরিয়ে আসে এবং বেঁচে যায়। যখন চেজের জ্ঞান ফেরে তখন সে নিজেকে সমুদ্রের তীরে খুঁজে পায়। তার কিছুই মনে থাকে না, না আইল্যান্ড, না মিশন, না তার সঙ্গীদের কথা। অন্যদিকে এডিসনের জ্ঞান ফেরে, কিন্তু এবার সে পুরনো সান ফ্রান্সিসকোতে নিজেকে আবিষ্কার করে। এটা এমন এক সময়ে যখন আইল্যান্ডটি ধ্বংস হয়নি, আর এখান থেকেই শুরু হয় এক নতুন রহস্য। এডিসনের নজর তার নিজেরই আরেকটি রূপের ওপর পড়ে। সেই অন্য এডিসন চেসকে খুঁজে বের করে বলে, চলো আমাদের একটি মিশনে যেতে হবে। এক ধনী ব্যক্তির মেয়ে স্টেসিকে সেই আইল্যান্ড থেকে বাঁচাতে হবে। অর্থাৎ টাইম লুপ আবার শুরু হয়ে গেছে, আর সেই ভয়ঙ্কর গল্পটি আবারও পুনরাবৃত্তি হবে। আর এই সাসপেন্সফুল এন্ডিংয়ের সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তাহলে কি চেস এবং এডিসন এই অনন্ত টাইম লুপ থেকে কখনো মুক্তি পাবে না, নাকি এই ভয়ঙ্কর চক্র চলতেই থাকবে? মুভির এই সাসপেন্সফুল এন্ডিং নিয়ে আপনার কি মতামত তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও রহস্য ও রোমাঞ্চে ভরা মুভির এক্সপ্লেনেশন দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো মুভির গল্পে।